আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বৃষ্টি স্নাতর দিন কে কী করছেন জানাবেন কমেন্টে। তো আমি তো রান্না শুরু করে দিয়েছি। রান্না করতে করতে আপনাদেরকে পেজ সম্পর্কে কিছু কথা বলবো। পেজে প্রতিদিন 3টা করে রিলস আপলোড দিবেন, তাহলে খুব দ্রুত ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবেন, কারণ রিলস খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। আর একটা ব্যাপার হচ্ছে, সবাইকে লাইক কমেন্ট করবেন। অন্যের ভিডিও আপনি যত দেখবেন তত কিন্তু আপনার ভিডিও ফেসবুক অন্যের সামনে নিয়ে যাবে। সুন্দর লাইক কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন আপনার ফলোয়ার্সও দ্রুত বৃদ্ধি পাবে। আবার অনেকেই ভাবে যে আসলে অন্যের ভিডিওতে আমি লাইক কমেন্ট করব, তোর কি দরকার, এরকম একটা ভাবে যারা, তারা হচ্ছে কিন্তু পিছায় যাচ্ছেন, যেটা আমি নিজেই বাস্তব প্রমাণ পেয়েছি, আমি আর আগের ভিডিওতে বলেছি সেটা। তো আসলে বলতে হবে যে পেজকে ভালো রাখতে হলে ভিডিও ঠিকভাবে টাইম টু টাইম আপলোড দিতে হবে, আর আপনার সব কিছু লাইক কমেন্ট অন্যের ভিডিও দেখতে হবে। আর একটা কাজ, ভিডিও আপলোড দেওয়ার পর বেশ কিছুক্ষণ আপনি হচ্ছে আপনার পেজে থাকবেন এবং সুন্দরভাবে পেজে লাইক কমেন্ট করবেন, বেশ কিছু ভিডিও দেখবেন, দেখবেন আপনার ভিডিও সুন্দরভাবে অন্যের সামনেও ফেসবুকও পৌঁছায় দিচ্ছে। তো এই ব্যাপারগুলো ফলো করবেন, তাহলে আপনার অনেক বেশি কাজে দিবে। আর আমি রান্না করছিলাম, একটু রান্নার কথায় আসি। সবুজ কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছ খাবো, অনেক দিন থেকে ভাবছিলাম, তো আসলে আজকে সবুজ কচু পেয়ে গেছি। তো এই যে মুসুরের ডাল দিতে হয় এই ডালটাতে একটু সবুজ কচু, সব মশলা ডাল দিয়ে প্রেশার কুকারে দুটা শীষ দিয়ে নিয়ে দেন তারপরে হচ্ছে আপনার ডাল তেলানির মতো করে তেলানি দিতে হয়। আমি অবশ্য ভিডিও করতে করতে আজকে ভুলে গেছি যে ইলিশ মাছের মাথা কাটা একটু এই ডালটার মধ্যে দিলে আরও মজা লাগে, কিন্তু আসলে আমার মনে ছিল না। যাই হোক, আমি আলাদা করে ইলিশ মাছ ঝোল করেছি, পুঁই শাক রান্না করেছি আজকে দুপুরের আয়োজনে এগুলোই। পুঁই শাকের ভিডিওটাও করতে পারিনি, কারণ ওইটা আমার হেল্পিং হ্যান্ড রান্না করছে। তো যাই হোক, আমি রান্না করার প্রসেসটা ভিডিও করিনি, কিন্তু ভিডিও আছে। তো যাই হোক, সবাই পেজে সুন্দরভাবে অ্যাক্টিভ থাকেন, কাজ করেন, ইনশাআল্লাহ পেজের ভিউ রিচ সব কিছুই বাড়বে, ফলোয়ার্স বাড়বে, ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে। শুধু মনোযোগ দিয়ে আপনি কাজগুলো করে যান, তাহলেই হয়ে যাবে। আর এই যে দুপুরবেলা খাওয়ার আয়োজনের আমার রেডি হয়ে গেছে। আপনারা আজকে কে কী রান্না করছেন সেটা জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা থাক।